আমি ভাবি, এই পৃথিবীর মধ্যে মার মতন কি হইতে পারে কেউ? বলো তো দেখি। আমিও একটা মা, আমারও একটা মা আছে, সেটা আর বলার বাইরে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা হলো শনিবার, এখন মোটামুটি 9:45টার মতন বাজে। সকাল সকাল স্নান দান করে একদম পুরা টিপটাপ, কারণ আমরা মন্দিরে যাব তিনজনে মিলে। আমার মাম্মামকেও নিয়ে যাব। মাম্মাম এদিকে ঘুমাচ্ছে, মাম্মাম উঠলে পরে মাম্মামকে স্নান করিয়ে দিব। আজকে না হনুমান জয়ন্তী, তাই ভাবলাম মন্দিরে যাব। বরও হনুমানের ভক্ত এবং আমিও হনুমানের ভক্ত। আগে আমি ছিলাম, তারপরে বর হয়েছে। তো যাই হোক, এদিকে সকালে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, ঘর পরিষ্কার করা, ঘর মোছা এবং কি পূজা টুজা করা সব কিছু। আজকে চুলেতে শ্যাম্পু করেছি, সিঁদুর পরানো হয় নাই। মাথাটা আঁচড়ানোর পর তারপর আর কি সিঁদুর পরবো। ওদিকে রান্নাটাও বসাই দিয়েছি। এই যে হাঁড়ির মধ্যে ভাত বসাই দিয়েছি আর প্রেসারে ডাল বসাই দিয়েছি, সিটি দিচ্ছে।
বর বলেছে যে এসে রান্নাবাড়ি করো, কিন্তু এটা কি হয়? এক জায়গা থেকে আসার পরে আরও তো রান্নাবাড়ি দূরেরই কথা, শরীরে রেস্ট নিতেই অনেকটা টাইম লাগে। তাই ভাবলাম ভাত আর ডালটাই নামাই যাই। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মারটা সেঁকে নিচ্ছি, ওদিকে ডালটাও হয়ে গেছে। এদিকে কিন্তু টাইমটাও অনেক হয়ে যাচ্ছে। এদিকে মামামকে আবার স্নান করাবো, যত তাড়াতাড়ি পাই রান্নাবাড়িটা তাড়াতাড়ি করে নিই। মানে সকাল থেকে ওঠার পর এই যে কাজে লাগছি, এখন থেকে আর শেষ হয় নাই। তো এই যে ডাল ঘুটনি দিয়ে নিচ্ছি, যেহেতু আজকে মঙ্গলবার, তাই নিরামিষ রান্না করব। মুগের ডাল আর মুগের ডাল দিয়ে তিতা করলা সজনা দিয়ে, মানে এটা আর কি ডাল আমি একটা মোবাইলের মধ্যে ভিডিওতে দেখেছি, মানে খুবই টেস্টি। একদিন বানাই খাইছিলাম, খুবই ভালো লাগছে। আবার আজকে বানাইছি, মানে রাঁধুনি সম্বাদি আর রাঁধুনি বাটা, এটাই, আর কিচ্ছু দেই না। তোমরা যদি চাও ডালের রেসিপিটা আমি একদিন দেখাইতে পারি, তো তোমাদেরকে বলে দিলাম। মানে আমি তাও আজকে উস্তাদি করে আদা দিলাম, যেহেতু মুগ ডালের মধ্যে আদা না দিলে ভালো লাগে না। এদিকে কড়াইতে সম্বারের সমস্ত কিছু দিয়ে ডালটাও সম্বার দিয়ে দিলাম। এই যে এখন সজনা আর তিতা কলাটা ভেজে রাখছিলাম, ওটা এখন দিয়ে দিলাম, তার সাথে চাল কুমড়া দিয়ে দিয়েছি। এই যে আমার ডাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সেন্ট বারাইছে, খাইতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে।
এই ডালটা যে কত যে সুস্বাদু হয় সেটা আর বলার বাইরে। আমার ডাল ভাত হয়ে গেছে, এখন দুধ এসে দুধটা গরম করব।
রান্নাবাড়ি শেষ করে এক পালা বাসন মেজে নিচ্ছি। আসি তো কোনো কামই করতে পারবো না, শরীরে চলবো না। যে রৌদ্র দিয়েছে, আমার না রৌদ্রর মধ্যে বারাইলে শরীরটা যেন কেমন করে, ভাবছিলাম একবার যাব না, আর না যেয়ে তো উপায় নাই। এদিকে চাল কুমড়া কেটে টেটে রেখেছি, আসি যদি টাইম পাই ভাজবো। তো এই যে কাপড় সাপড় উঠা নিয়ে আসলাম, এদিকে মা স্নান দান হয়ে গেছে। মাকে না কম্বল দিয়ে দিলে মা বেশ সুন্দর খেলতে থাকে। মাকে রেখে গেছিলাম, ভাবছি যে আজকে শাড়ি পরে যাব, কিন্তু বর বললো যে এই গরমের মধ্যে শাড়ি পরে পাবা নাকি, চুড়িদার পরে চলো।
তো এই যে তিনজনে মিলে রেডি হয়েছি, এখন আমরা যাব মন্দিরে। আজকে মার 4 মান্থের বার্থডে আরো, তাই না মা?
আমার মার আজকে 4 মান্থের বার্থডে, ভাবতেই অবাক লাগে। সেই দিনই জন্ম হইলো, আজকে 4 মান্থও হইলো। বাপরে, কদিন পর আবার বড় হয়ে যাবে। এই দিনটা কি আরও পাবো মার লগে? তো এই যে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, মা হলো আর পাপার কোলে, আমি বাইরে বেরিয়েছি। তো মালাটা গলায় ছিল সেটা খুলে মঙ্গলসূত্রটা পরে নিয়েছি, এটা বর এনে দিয়েছে।
এই যে মা মেয়ে রেডি হয়ে এখন বাড়াবো। তুই না
ঘামি টামিটা কি অবস্থা হইছে।
আমরা দুজনে উপবাস করেছি। মন্দিরে এসে পূজা দেওয়ার পর তারপর এখন যজ্ঞের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এই মন্দিরে আমি আগে অনেকবার এসেছি। আমি বিয়ার আগে হনুমান পূজা করেছিলাম, এটা জানি যে যজ্ঞের মধ্যে ঘি দিতে লাগে। আমাদের ওইদিকে অন্য, এদিকে আবার অন্য, ওদিকে আবার সাহিত্যের চিহ্ন আঁকাইতে লাগে। এদিকে আবার দেখি যে কেউ আঁকাচ্ছে না, সেজন্য আর আমিও আঁকাইলাম না। এদিকে বরের নাম করে আমি ঘি দিয়ে দিয়েছি, কারণ বর মাম্মামকে নিয়ে আসে, বর তো দিতে পারবো না, সেজন্য আমি দিয়ে দিলাম। এই মন্দিরে আবার আরেকটা নিয়ম আছে, ভিতরে ধূপকাঠি ধরাইতে দেয় না, বাইরে ধূপকাঠি ধরাইতে লাগে। সেজন্য যে বাইরে ধূপকাঠি ধরায়, ভিতর থেকে দেখায় নিয়ে এসে আবার বাইরে ধুতে লাগে। এটাই হলো নিয়ম। সবাই দেখাচ্ছে এই জায়গা থেকে। আমি না একটা বড় ভুল করেছি, প্রদীপ আনতে ভুলে গেছি যে প্রদীপ যে নিয়ে আসতে লাগে। কি আর করবো, ধূপকাঠি দিয়ে কাম চলাই দিব। আমাদের পূজা করা শেষ হয়েছে, এখন আর কি বাড়িতে চলে যাব। এদিকে প্রসাদও নিয়েছি, আর যে গরম দিয়েছে আর এত ভিড়, আমাদের থাকা অসম্ভব, কারণ আমাদের মাম্মাম আছে। মাম্মাম তো পুরো ঘেমে টেমে শেষ। এদিকে মাম্মামকে এখন আর পাপা নিয়ে যাচ্ছে।
ঘুমিয়ে লাল কাল হয়েছে। এই তো এই যে এখনো কাপড় খুলে নিয়ে মেয়েতে ঘুমিয়ে পড়ছে। তো কাপড়টা চেঞ্জ করে আগে কিছু খাবো, তারপর আবার রান্না করবো। এদিকে খিদা পেয়ে গেছে খুব। প্রসাদ দাও, প্রসাদ খাই।
বাজার থেকে আসার পথে এই কলাটা নিয়ে এসেছিলাম, সেই কলা দিয়ে এখন মুড়ি খাবো। আমি ফ্রেশ হয়ে নিই, আগে বরকে খাওয়া মাখিয়ে দিচ্ছি।
আসার পরে এতটাই খিদে লাগছে থাকতেই পারতেছি না, সেজন্য দুধ আসলো করে দুধটা গরম করে এদিকে মুড়ি কলাটা মেখে নিচ্ছি বড়োর জন্য আর আমার জন্য। এটা না খাইতে না এতটা স্বাদ কি আর বলবো, অমৃতর মতন লাগে। দুধ মুড়ি কলা আগে খাইতাম না, এখন আমি পারি। কারণ আমি তো তোমাদেরকে বলেছি আমার প্রেগনেন্টের পরের থেকেই আমার যে দুধ খাইতে এতটা ভালো লাগে কি আর বলবো, মানে অমৃত। আর খিদার ব্যথা খাচ্ছি না, সেই স্বাদ লাগতেছে, মানে অনেক খিদা পাইছিল। খাওয়া দাওয়ার পর বরকে কাজে লাগাই দিয়েছি, বললাম যে আমাকে ওয়ালপেপারটা লাগাই দাও। এই যে বর এখন রেডি করে নিচ্ছে, তার সাথে আমিও। বর কি একলাই পাবে, মানে চেয়ার ধরতে লাগবে, এদিকে আবার স্টিকারটা খুলে ধরতে লাগবে, সেজন্য এই যে বর লাগাই দিচ্ছে, সাথে আমিও হেল্প করতেছি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি কাউকে জোর করে বলিনি যে আমার ভিডিও দেখো, তোমাদের যদি নাই চায় তাহলে আমার ভিডিও দেখো না, প্লিজ বাজে কমেন্ট করিও না, কারণ আমি তো কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না। হ্যাঁ, তো তোমাদেরকে ইচ্ছা হলে দেখবা আর না হলে দেখবে না, আর আমাকে ব্লক করে দাও প্লিজ, খারাপ কমেন্ট করিও না, কারণ এটা তো সবাই দেখে। লিখলে ভালো কমেন্ট করিও আর না লিখলে কিচ্ছুই লেখো না, আর দয়া করে আমার ভিডিও দেখোই না যে যে আমাকে ভালো পাও না। এদিকে আমাদের ওয়ালপেপার লাগানো শেষ, তারপর বর খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে। তারপর আমি এখন কাজে হাত লাগাইছি। সকালে যে শাড়ি পরেছিলাম সেই শাড়িটারই একটা কাগজ ছিল, সেই শাড়িটার কাগজটা ওই গডরেজের উপরে পেরে দিচ্ছি, নাহলে যে ধুলা ধুলা হয়ে থাকে। আজকে ভাবছি যে পুরো ঘরটাই গুছাবো একদম, কারণ পরিপাটি না থাকলে ভালো লাগে না দেখতে। দেখতে পাচ্ছ কত সেরাবেরা করেছে, আর আমার বরটা না একদমই সেরাবেরা করে রাখে, কি আর বলবো বলার বাইরে। অল্পটুক ওয়ালপেপার লাগালেও তাই আমার পুরো ঘরটা শেষ করে দিয়েছে। এগুলো এখন গুছাইতে অনেকটা টাইম লাগবে, যেহেতু সকালে আমি একটা কামও করিনি, মানে কাপড়গুলো এনে রেখে দিয়েছিলাম, ওগুলো গুছানো হয় নাই। এদিকে মেয়েকে ওর ঠাম্মির কোলে দিয়ে তারপর এদিকে কাজে হাত লাগাইছি। এদিকে ঘরটাও গুছানোর পর অনেক লেত্রা বাড়াইছে, তাই ভাবলাম পুরো দিয়ে দিই। আমাদের এদিকে না ফেলানির জায়গা নাই, সেজন্য আমরা কাগজ টাগজ বাড়াইলে সব কিছুই পোড়া দেই, কই আর ফেলাবো, আর প্লাস্টিক তো ফেলানিও যায় না, এটা তো সবাই বলে। এই যে পোড়া দিয়ে দিচ্ছি কাগজগুলো সব।
সকালে পূজা করেছি, এখন অবধি বাসনই মাজা হয় নাই, তো এখন কাম করতেছি, তাই ভাবলাম একবারে মেজেই রাখি। সকালে আর কখন মাজবো, টাইমই পাওয়া যায় না সকালে। তো কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তাই ভাবি আগে ভাগে কামগুলো সব করে রাখি। ওইদিকে মাম্মাম কান্নাকাটি করতেছে। আমার মাম্মামটা না এখন যে এত কান্নাকাটি করে, ওইদিকে আমার একটা আন্টি নিয়ে আসছে ওকে, ও সেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওই যে আন্টির কোলে দিয়ে এদিকে আমি কামগুলো করে নিচ্ছি, দেখতে পাচ্ছ? ওই যে কান্নাকাটি করতেছে, চুপ করে বসে থাকে না, খালি কান্নাকাটি। এই জায়গার মধ্যে সামনের মধ্যে আমি, তাও ও আমার কোলে আসার জন্য কত যে কান্নাকাটি করে। ওর গডরেজটা দুই একদিন পর পরে আমাকে গুছাইতে লাগে, আর ওর বাবা একটা নিতে আরেকটাই সেরাবারা করে দেয়। কি আর করবো বলো, মানে কোনো টাইমে হয় না, এটা নিতে এটা নেয় ওটা নেয়, তাই দুই তিনটা কাপড় সেরাবারা হয়ে যায়। এগুলো যদি না গুছাই তাহলে আর ভালো লাগে না, কেমন লাগে বুঝছো? বাচ্চা মানুষের কাপড় যদি এলোমেলো হয়ে থাকে। এদিকে আমারও গডরেজটা গুছাই নিতেছি।
বাবারে,
আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তারপর মাম্মামকে নিয়ে বসেছি খেলতে।
ওই যে মা এদিকে তাকাও তাকাও তাকাও, এই যে এদিকে দেখো দেখো দেখো।
প্রত্যেকদিন এমনই করে খেলতে থাকি মা মেয়ে মিলে, কি আর করব, কোনো কাম সাম নাই, মাম্মামকেই নিয়ে থাকি আমি।
ও বেশি ও।
এদিকে শুয়ে আছি, আমার এদিকে মাম্মাম শুয়ে আছে। মাম্মামকে ডাকতেছি এদিকে আসো, দেখি মাম্মাম কি করে। এদিকে আসো, এদিকে আসো, আসো বলছি মাম্মাম।